চলো, সব কিছু আমাদের কিন্তু রেডি ফেডি চলছে। আর একদম
সব ফুটানি শেষ,
কার সব ফুটানি শেষ? কার কার সব ফুটানি শেষ?
আমার আমাকে তো দিবি কিছু, অপূর্ব দেবে তোমাকে।
তো ধনতেরাস। হ্যাঁ দেবো একটা, হ্যাঁ আমি একটা ঝাঁটা কিনে দেবো।
আমি ঝাঁটার দোকান খুলে বসবো ভাবছি।
আর এই হচ্ছে দিদি। আচ্ছা দিদি, আমার খুব জানার ইচ্ছা, তুমি এত সুন্দর কিভাবে মেনটেন করো নিজেকে বলো তো? গলা
কি হচ্ছে
বাকায়দা এসব করে দিচ্ছে আমাকে, বলছে আজকে, বলছে তুই যদি একবার ইয়েতে যাস তো 2 থেকে 3 ঘন্টা সময় লাগে।
মাল্টিটাস্কিং।
আমি তো কেটে দিচ্ছি,
অ্যাকচুয়ালি সবই পারি বুঝলি তো,
কিন্তু মা হতে পারবি না।
মা হতে পারবো না।
ঠিকই রে, আরে চুল কাটিস না।
আবার কথা কথা কিছু কর।
ঠিকই রে। কি রে, আমার জামা প্যান্ট পরে কি করছিস তুই?
এটাও ক্যামেরা করতে হয় তোর।
না তুই আমার জামা প্যান্ট পরবি কেন?
আমি দেখছি কেমন লাগে।
তুই তো সবে আমার একটা প্যান্ট পেয়েছিস ছোট, সেটা পরে নিয়েছিস, নিয়ে বাড়িতে নিয়ে চলে গেছে মাল। ওরকম বডি তো জীবনও হবে না, চাপ নিয়ে লাভ নেই।
না, আমি শুধু হাতাটা দেখ।
ও এত
ও মনে হচ্ছে হ্যাঙ্গারে চলেছে দেখ। এই যে এখন অপূর্বর মা এসছে। কাকিমা ভালো আছো? শুভ বিজয়া, শুভ বিজয়া। গল্প করে।
নমস্কার কর কাকিমাকে একটু।
ও হ্যাঁ, নমস্কার তো করতেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পা দাও।
আশীর্বাদ করি আরো বড় হও।
হ্যাঁ, কাকিমা বলছে নমস্কার করতে হবে না, এদিকে পাটা ঠিক বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ।
একটা গেঞ্জি নিলাম আজকে, গেঞ্জি কালকে আমার যেহেতু যেতে হবে, মানে যেতে তো হবে, কোথায় যেতে হবে এখন বলবো না আমি কিছু, তাই না? হ্যাঁ বলেই ফেললাম যা। এক কাপ চাই আমি তোমাকে তো চাই, কিন্তু তুমিটা কোথায়? যাই হোক, আমরা এখন আমি তুমিতে নেই, আমরা এখন তুমি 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 তুমি। আজকে এখন রয়েছি আমরা ক্যাফেটিতে চা খেতে, সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। কালকে তো আমরা থাকবো না, মানে আমরা থাকবো না, কালকে থেকে আমি থাকছি না, কিন্তু কেন থাকছি না, কোথায় থাকছি না, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। আর এই ছেলে পিলেগুলো কি বাজে দেখো, আমি বললাম চিকেন খাবো না আজকে, এরা আমাকে দেখিয়ে দেখিয়ে চিকেন খাচ্ছে।
আর কোনো আর কি ড্রেস আছে দেখে খাও খাও খাও।
আর আগের দিন নাটক করে কত খাবারগুলো একটাও খেলো না, শুধু ওর করেছিল বলে কষ্ট পেয়েছিল মনে, বলতে পারছি না খুলে, জানিস তো, কিছু বলতে পারছি না ভাই, জানিস তো। লাগা দরকার না ভাই, তুই বল, লজ্জা লাগা দরকার কিনা?
প্রচন্ড লজ্জা লাগা ইম্পর্টেন্ট।
কি ওই লম্বুটা না সাহেবটা পাচ্ছি না, গাড়িটা চালাতে কিনেছি আবার, হ্যাঁ রয়্যাল এনফিল্ড কিনেছে, রয়্যাল এনফিল্ড। হ্যাঁ পারেই না নাড়াতে, নাড়াতেই পারছে না, নাড়াতেই পারছে না। এই পড়ে গেল। কি সাহেব দা হয়ে গেল?
তোর দ্বারাই হবে বড়, আমার দ্বারা হচ্ছে না।
এইসব কেন কেনে এরা গাড়ি আমি জানি না। হ্যাঁ
ডায়লগটা পড়ে দিও, ধরে নে পড়ে যাবে।
চলো। হ্যাঁ হ্যালো হ্যালো
এই জন্য তুই ফুডি গেট
হ্যালো, করো গাড়ি, এই গাড়িটা আমার গাড়িটা নিয়ে চলে যাও, তোমার গাড়িটা আমাকে নিয়ে চলে যাও, বলছি এখানেই থাকবে।
থাকবে তো ওখানে।
আর এই হচ্ছে দিদি। আচ্ছা দিদি, আমার খুব জানার ইচ্ছা, তুমি এত সুন্দর কিভাবে মেনটেন করো নিজেকে বলো তো গলা?
একদমই মেনটেন করি।
হ্যাঁ, এইটাই তো প্রত্যেকটা মেয়ে বলে, কি করে কেউ কারোর ভেতরে রাজ বলতে চায় না, কিন্তু ঐশ্বর্য রায় ঠিক বলে দেয়। মানে ওই তো ধনতেরাস।
আমাকে তো দিবি কিছু, ওই অপূর্ব দেবে তোমাকে।
হ্যাঁ দেবো একটা, হ্যাঁ আমি একটা ঝাঁটা কিনে দেবো।
আমি ঝাঁটার দোকান খুলে বসবো ভাবছি।
চলো সবকিছু আমাদের কিন্তু রেডি ফেডি চলছে, আর একদম সবকিছু নিয়ে নিয়েছি। এটা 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 আমার, এটা রাখবো, এটা আমার সাইড ব্যাগে থাকবে। ওকে, হ্যাঁ ওটা ওখানে থাক, সমস্যা নেই।
এটা কি এখানে থাকবে?
সব সত্যি কথা বলতে সেই সকালবেলা জলটা ভরেছিলাম, সত্যি জলটা ভালো, এখনো পর্যন্ত এরকম অবস্থান, কোয়ালিটি আছে বস। আর রাত্রিবেলা বাড়িতে ওই দা খেতে বসে পড়েছে। তো কি দিয়ে খেলেন?
কাজ করা দিয়ে।
রুটি আর কাঁচকলা,
হ্যাঁ,
আর কি, আর কিছু নাই। হ্যাঁ জ্বর আসছে কা তোমার? তাহলে এসি চালাবো না,
আমি এসে চালাবো।
ঠান্ডা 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 একটা ভাব পড়েই গেছে অলরেডি। ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার লাগছে। এমনি রাত্রিবেলা এসি চালাতে কোনো হচ্ছে না, যদিও এমনি ফ্যানের হাওয়াতেই মিটে যাচ্ছে। শনিবার আজকে, শনিবারটা গেলে বাঁচি, তবে কালকের দিনটা অন্যরকম হতে চলেছে। এই যে এখন ঝোল আসছে, এই তরকারি দিয়ে আজকে ভাত খেতে হবে। ও ওই বেলা একটু পনির আছে না, তাহলে একটু পনির খাই। কি আমি আজকে ভাত খাবো বললাম, ভাত খেতে ইচ্ছা করছে আজকে আমার রাত্রিবেলা। কি করবো, চাই ওর জন্য খাবো আজকে ভাত আর কাঁচকলা। পনির চলে এলো একটু পাতে, হালকা ঝোল দাও। খা রে খা,
দেখ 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 দেখ,
আর লোকে আমার বলবে তো ওকে তো পনির দিল, ওকে তো দিল না, আমি তো খাবো না পনির।
তো হেভি জানি আমি তো মাথায় আসে না আমার। তুমি খাবা না? দাদা খাওয়া গেছে?
খাবো তো, তোকে না দে না না, দাদা আসেনি পুজো দেবে।
বড় কই, বড় কই?
এত লেট হয়ে গেছে, এখন 10:30 না, এখন 11টা পার করে গেছে।
জয় কাছে করেছে।
তুই খেনে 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 খেনে।
ভালো হয়েছে, ও তালা বানাবে আজকে।
হ্যাঁ অন্যদিন আমরাই মারি। হ্যাঁ এই বেলা কেমন লাগে রুটি দিয়ে? ভালো লাগে বল। এই যে পনির, আমি তো কাঁচকলা দিয়ে ভাতটাই ভালো খাচ্ছি। বাবা মাকে বললাম, মা ওই বারটা শান্তি করে খেতে পারিনি, ওই বারটা ঝোল দিয়ে ভাত দিয়ে খাই, দাও একটা রুটি খাবো ভাবছি মা, জানো তো
খাবি কি দিয়ে?
ঝোল দিয়ে।
আর কই ঝোল?
ঝোল নেই?
না, তোরা বলেছিস কিছু আনবো, আমি ওই জন্য ঝোল সব দিয়ে দিয়েছি।
আমাকে একটা ফোন, অন্যদিন ফোন করো।
সব কটা ফোন করবো কেন? তুই তো নিজেই বললি আনবো, বলেছি না?
না বলছিস। হ্যাঁ,
বলেছে না কিছু একটা আনা যাবে, আমার মনেই নেই, আমি তো কোনো কাজে গেছিলাম।
তাহলে বলতো দেখি। না তা বললে তো হবে না।
তখন ফোন করতে হবে তো, অন্য সময় তো ফোন করো, এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, তোমার দরকার পড়লে। এখন পড়ে না।
কিরে ভাই, নাকি তুই রুটি খাবি না? আবার তোর রুটি তুলে দিলাম।
আমি খাবো না এটা।
কেন?
পেট পেট ভরে গেছে আমার।
তুই তো আমাকে বলি ভাই রুটিটা দে।
না না।
না না, ঠিক আছে, ও যদি খায় আমি তোমাদেরকে শেয়ার করবো।
আমি খাবো না।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই।
যার পেটে যা দরকার সে তত খাবে।
হ্যাঁ, তো লজ্জার কি আছে ভাই?
লজ্জা কি আছে? আমি তো দুবার করে ভাত নিই, তখন তো দেখায় অসুবিধা কি? আমার দুটো রুটি খেলাম, আর খাবো না।
হ্যাঁ, তো লজ্জার কি আছে?
না, তুই তিনটে খাস।
হ্যাঁ হ্যাঁ,
না, আর খাবো না। খেললি।
ও যে খাবো না কিন্তু উঠেও যাচ্ছে না কিন্তু।
যাবে আজকে, হ্যাঁ?
আরে উঠে যাচ্ছে না, সাইড করে বসেছে।
এই চলে গেল, যা।
এবার আমরা দেখবো হাতটা ধোয় কিনা,
হাতও ধুয়েছে।
তারপরে দেখবো আমরা এসে আবার এখানেই বসে কিনা বা এখানে ঘুরঘুর করে কিনা। যদি আমরা উপরে চলে যাই তখন ভাববো যে খাবে না, তাই তো ভাই? চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
এত ডাকি, এত ডাকি তো খেয়ে যা, খেয়ে যা, বলছি খাবো না, আর কত খাবো আর মাথায় আমারে
পাগল লেগে
সব ফুটানি শেষ, আরে সব ফুটানি শেষ। এবার জল ঢাল, জল ঢাল, আরে জল ঢাল, আরে জল ঢাল, সব ফুটানি শেষ, এবার জল ঢাল।
কার সব ফুটানি শেষ? কার কার সব ফুটানি শেষ?
আমার
তার জন্য জল ঢালতে হবে তোকে।
জল ঢেলে ফেলেছে তো।
এ ভাই এখন কিন্তু জল একদম কচি, হেভি জল, হেভি জল।
হেভি জল। ফুটানিও শেষ, জল ওখানেও নেই, জল ওখানেও শেষ।
এ এখন আর তোকে এখন ডাইরেক্ট করে স্নান করতে হবে না, কারণ এখন জল এমনিই তো ভালো, এখন ডাইরেক্ট কলের থেকে জল ভালো।
কেন?
এবার ফুটানি শেষ, ফুটানি শেষ, আরে ফুটানি শেষ, আরে ফুটানি শেষ।
কি কি সব করছে পতিত দেখছে।
ও এবার করে খা, করে খা, করে খা, দেখ কেমন লাগে।